হ্যালো সবাই কেমন আছো আশা করি সবাই খুব খুব ভালো আছো সুস্থ আছো আমিও খুব ভালো আছি আরো একটা নতুন ব্লগে অনেক অনেক ওয়েলকাম খাওয়া দাওয়া এখন হচ্ছে একটু তোমাদেরকে বাইরে আর বেরোবো বলতে এই ড্রেসটা দেখে আশা করি এতদিনও সবাই বুঝে গেছে যে এই ড্রেসটা পড়েছি মানে হচ্ছে আমি হয় ডাক্তার দেখাতে যাব না হলে আমার স্ক্যান আছে তো আজকে হচ্ছে এখন যাব হচ্ছে ফাইনাল স্ক্যানে আজকে দপলার আছে আমার এর আগেও একটা ডক্টর তবে আজকে আজকে ফাইনাল আছে তো এই ডপলারটা করে বুঝতে পারবো কি রকম অবস্থা না অবস্থা আর শুধু ডপলার নেই তার সঙ্গে ইকো করতে দিয়েছে কয়েকটা ব্লাড টেস্ট আছে যেরকম হিমোগ্লোবিন টেস্ট আজকে হবে থাইরয়েড হবে তার সাথে এলএফটি হবে তো বেশ সারা দুপুরের ব্যাপার এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে খাওয়া দাওয়া হয়ে গেছে আমরা দুজনেই রেডি হয়ে গেছি বেরোবো আজকে মাকে নিয়ে যাচ্ছি না আজকে নিয়ে এসছে গিয়ে অনেকক্ষণ আর কি ধৈর্য ধরে বসতে হবে তাহলে আজকে একটা ভালো বাঁচোয়া বেরোনোর আগে ছাদে আসলাম এরকম করে আছে ভীষণ সুন্দর একটা ওয়েদার করেছে তো বাইরে যাওয়ার ইন্টারেস্ট একটু বেড়ে গেছে যদিও ভয় করছে কারণ আজকে নিয়ে একটু চিন্তায় আছি কি হবে দেখা যাক যাই হোক আশা করি সবকিছু ভালোই হবে তো এখন বেরোই ছাদে এসেছিলাম ছাদের দরজা লাগাতে একটু ঘুরেও নিলাম পরে আবার কথা হবে তো এর মধ্যে বেরিয়েই পড়েছি বললাম না বৃষ্টি পড়ছে তো ঝিঝির বৃষ্টি পড়ছে বলে বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর আজকে টোটো করে যাচ্ছি এই স্ক্যান সেন্টারটা বাড়ির থেকে মোটে পাঁচ মিনিট তো আমরা এর মধ্যে পৌঁছে গিয়েছি কিন্তু সেখান থেকে ওরা একটা অন্য জায়গায় পাঠালো সেখানে আগে ইকো হবে তারপরে বাকি যা যা ব্লাড টেস্ট আছে আর যে স্ক্যান হবে সেগুলো হবে তো এখন এসেছে হচ্ছে ব্লাড টেস্টের জন্য এখন এই মোটামুটি প্রেগন্যান্সিতে যতগুলো ব্লাড টেস্ট করলাম সেগুলো খাওয়া দাওয়া করে যে কোনো টাইমেই করা যাচ্ছে আমার যতটুকু মনে আছে একটা সুগার টেস্ট বাদ দিয়ে বাকি সমস্ত কিছুই খেয়ে দেয়ে করেছি তো সেদিকে একটা সুবিধাই হয়েছে একবারে এসেছি না হলে সকালে একবার আসতে হতো আবার দুপুরে একবার এই স্ক্যানের জন্য আসতে হতো এমনিতেই যেখানে আসি সেখানে প্রচন্ড ভিড় হয় এর আগে লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম কি ভীষণভাবে এখানে ভিড় হয় যে এখানে ভিডিও করতেও ইচ্ছে করে না তবে আজকে এই রুমটা ফাঁকা ছিল আমি না নীলকে দিয়েছি ভিডিও করতে আর আমার এতটুকু খেয়াল ছিল না যে ওর ইঞ্জেকশনে ফোবিয়া আছে আমি দেখি ফোনটা সামনের দিকে রেখে মুখটাকে উল্টো দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে আগে খেয়াল থাকলে আমি ফোনটা অন্য কোথাও স্ট্যান্ড করতাম কিংবা আমি হাতে করে সেলফি স্টিকটাই নিয়ে যেতাম কি যে মুশকিলে পড়েছি আমি ব্লাড নিতে নিতে ভয়ই পাচ্ছিলাম ওর না মাথা ঘুরে যায় যাই হোক হয়েই গেছে ও সেরকম কিছু করেনি কন্ট্রোল করে নিয়েছে তবে এখন বসে বসে কি করছে দেখুন সেই প্রথম দিন মানে টু মান্থে আমার যখন স্ক্যান হয় সেদিন ও স্ক্যান করতে গিয়েছিল আর আজকে লাস্ট ক্যানে ও আমার সাথে এসেছে আর এখানে বসে বসে গেম খেলছে কি আর বলি কিছুই বলা যায় না তো আজকে সকালবেলায় গিয়ে আবার ডক্টরকে দেখিয়ে আসলাম কালকে দুপুরবেলা অতগুলো টেস্ট করে মানে টেস্ট করতে করতে প্রায় সন্ধে একদিকে চারটে সাড়ে চারটে বাজছিল তারপরে গিয়ে সাতটা সাড়ে সাতটার সময় আমার রিপোর্ট দিয়েছে তো সমস্ত রিপোর্ট আমরাও চেক করেছি আর যিনি আমার স্ক্যান করছিলেন ডক্টর তিনি বললেন সেই ডক্টর আমাকে বললেন তো সেসব দেখে দেখে আজকে সকালবেলায় আমার ডক্টরের চেক আপ ছিল ডক্টরের কাছে গেলাম ডেলিভারি ডেটটাও দিয়ে দিয়েছে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে স্যার এই বিকে সাত দিন থাকবেন না তো যেহেতু সাত দিন থাকবেন না সেহেতু আমাকে একটু দেরিতেই ডেট দিলেন আদারওয়াইজ এই বিকে করে দিত ইদো এক্সাইটেড লাগছে আবার ভয়ও লাগছে আমাকে বারবার বলে দিয়েছি এর মধ্যে যদি কোনো emergeny হয় তাহলে তাদের চেম্বারে গিয়ে বলতে সেখানে সমস্ত ব্যাকআপ রেডি করা আছে তো সেই মতো কাজ হবে কিন্তু এখন একদম লাস্ট মুভমেন্টে এসে ডক্টর থাকছে না এটা শুনি আমার একটু ভয় ভয় শুরু হয়ে গেছে আর ডক্টরের রিপোর্টের ব্যাপারে বললেন যে রিপোর্ট ঠিক আছে কিন্তু আবার আমার ওই গ্রোথ স্ক্যানের সময় যেরকম এসেছিল ওয়ান উইক কম সেরকমই আবার এসেছে মাঝে যখন আমার আরো একটা ডপলার হয়েছে আমার যেহেতু দুটো ডপলার হলো মাঝে যে ডপলারটা করেছিলাম সেখানে একদম যে উইকে ডপলার করেছিলাম একদম মানে ঠিকঠাক ছিল কোনো অসুবিধা ছিল না কিন্তু এই উইকে আবার গ্রোথ একটু কম এসছে তো কিন্তু বেবির ওয়েট ভালোই বেড়েছে তো এই সমস্ত অনেক কিছু বললেন আর থাইরয়েডের লেভেলও ঠিক আছে বাকি যেগুলো টেস্ট হয়েছিল সেগুলোও ঠিকঠাক আছে আমাকে এখনো সুগার টেস্ট দেয়নি কেন দেয়নি আমি জানি না তো বললো ওটা আর করার দরকার নেই হয়তো ডেলিভারি আগে করাবে তো আর ওই খুব বেশি হলো হয়তো দিন দশেক কারণ এক দু তিনটে একসাথে বলে দিয়েছেন মানে উনি কবে ফিরবেন তার ঠিক একদিন দুদিন পরেই আমার ডেলিভারি হবে তো অ্যাকচুয়ালি কবে হবে সেটা উনি ফেরার পরেই বোঝা যাবে তো এই ছিল আহ বাকি ডক্টরের রিপোর্ট ঠিক আছে বলেছে কিছু বলছো তো ওটাই বললেন আহ একটা দিন একটু সাবধানে থাকতে বললেন না সাবধানে তো থাকতেই হবে একদম লাস্ট মুভমেন্টে দাঁড়িয়ে আছি মানে আমি আর সেরকম ভাবে চলাফেরাও করতে পারছি না কেন জানি না আমার একটু অস্বস্তি হচ্ছে বা ভয় পাচ্ছি আর বেবি মুভমেন্ট এখন এত বেড়ে গেছে মানে আমিও বুঝতে পারছি বেছে আর ওর হয়তো আর থাকার ইচ্ছে নেই ভেতরে এরকম কিছু একটা হবে তো সব মিলিয়ে অসুবিধা তো হচ্ছেই হওয়ায় টেনশন আছে আর এই লাস্ট কয়েকটা দিন ভালো করে খাওয়া দাওয়া করতে বলেছেন আমার যেহেতু লো প্রেশার সেই জন্য একটু মেনটেন করতে বলেছেন মানে মেন ডক্টর বলছেন যে হাই প্রেশার হওয়াটা বাজে লো প্রেশারটা ঠিক আছে কিন্তু বেশি লো প্রেশার সেটাও তো আবার খারাপ না তো আমি যে বাড়িতে বাড়িতে হাঁটাচলা করছি ঘোরাফেরা করি যাই তো এইগুলোতে একটু সাবধানে থাকতে বললেন এই আর কি তো এটাই বললেন এখন হাতে গুনে দিন দিন দশে খুব বেশি হলে আমি এখন দিন গুনি কাউন্ট ডাউন আমার শুরু হয়ে গেল আর আজকে তো নীল চলে যাবে ও একদম ব্যাক ব্যাক করে এসেছিল ভেবেছিল যদি কোনো এমার্জেন্সি হয় তাহলে এখানে কাজ সেরে আবার ব্যাক করে যাবে তো সেরকম কিছু হলো না কারণ আমাদের প্ল্যানের মাঝখানে ডক্টর যে ভুগতে যাবেন সেই প্ল্যানটা একদমই জানা ছিল না তো সেখানে একটু প্ল্যানে গড়বড় হয়ে গেছে যাই হোক ও আজকে রাত্রেবেলাতে নীল আবার চলে যাবে তো ওদিকে কাজ মিটি তখন আবার দু তিন দিন পরে আবার আসছে ওকেই এখন অনেকবার যাওয়া আসা করতে হচ্ছে যদিও রাস্তাটা খুব একটা কাছে নয় এখান থেকে সিকিম বেশ দূর বেশ সময় লাগে কিন্তু আমরা এত যাওয়া আসা করেছি বা ও এই কয়েক মাসে এতবার যাওয়া আসা করেছে ওটা অভ্যেস হয়ে গেছে আজকে ডিনার টিনার করে রাত্রে আবার ট্রেন পাইনি আজকে ট্রেন আই মিন ট্রেন আছে টিকিট পায়নি তো এই একটা ঝামেলা এখন হচ্ছে এখন তো এই গরমের সিজন টাইম সবসময় এই টিকিট অ্যাভেলেবেলই তো বাসেই যাবে রাত্রি এগারোটা এখান থেকে বাস ধরবে দেন কালকে পৌঁছোবে আমরা এখন ওয়েট করবো কবে ডাক্তার আর নীল একসাথে ফিরছে তো দুজনে একসাথে ফেরার পরে দেন তারপরে ব্যাস আবার ডেলিভারি ঘন্টা বেজে যাবে যাই হোক এখন একটু রেস্ট নিই লাঞ্চ করার পরে বেশ একটা দুটো ওষুধ বাড়িয়ে দিয়েছে এখন ও আর আরো একটা জিনিস একদম লাস্টে আরো একটা ইঞ্জেকশন নিতে বলেছেন যে ইঞ্জেকশনটা আমি বেবির লাংস ডেভেলপমেন্টের জন্য গ্লোথ স্ক্যানের পরে নিয়েছিলাম যেদিন বুস্ট্রিক দিয়েছিল দুটো ইঞ্জেকশন একসাথে দিয়েছিল সেইটা আরো একবার নিতে বললেন কেন জানি না আসলে ডক্টরকে কিছু বললে আমার সব সবসময় বলে এভরিথিং ইজ ফাইন উনি কোনো দিন কোনো কিছুতে ডিমোটিভেট করেন না আমি মাঝে মাঝে ভাবি এত কিছু সবকিছু কি করে ঠিক থাকতে পারে তো ওটাই বললেন যে সবকিছু ঠিক আছে তাহলে ইঞ্জেকশন কেন নেব বা আমি জিজ্ঞাসা করলাম যে এরকম গ্রোথটা কেন বারবার কম আসছে কখনো বেশি আসছে আমাকে কি করতে হবে তো বললাম তোমাকে কিছু করতে হবে না ওটা যা করার বেবি নিজে নিজে করছে তোমাকে বাস ধৈর্য ধরে বসতে হবে আর পজিটিভ ভাবতে হবে তো আমি এখন এই বসেই আছি দেখা যাক এখন কি হয় না হয় আমি তো প্রে করছি আপনার সাথে সাথে আপনারাও প্রে করবেন আর তো কয়েকটা দিন যেন সবকিছু ভালোই ভালোই হয়ে যায় লাইফ কাটছে বাড়িতে বসে বসে স্ট্র দিয়ে ডাবের জল খাচ্ছি আমি তো এখন রাত্রেবেলা মা এদিকে ডিনারের এর প্রিপারেশন করছে মায়ের জামাই আজকে চলে যাচ্ছে বলে মা এখানে একটু ভালো মন্দ বানাচ্ছে মানে আমার কাছে তো এটা ভালো মন্দই এখন যদিও আমি আমার পুরো প্রেগনেন্সিতে প্রচুর প্রচুর খেয়েছি তবে বাইরে থেকে চাইনিজ খেতে পাইনি বলে একটু মনে খুঁতখুতি আছে তো বাড়িতে যেদিনই চাইনিজ রান্না হয় সেদিন আমি খুব খুশি সঙ্গে আমার বেবিও ভীষণ খুশি আর এদিকে সন্ধ্যাবেলা নীলও নিয়ে এসেছিল চিকেন পকোড়া এখানেই চিকেন পকোড়াটা দারুণ করে তো একটা করে চিকেন পকোড়া খাওয়ার পর এখন রাত্রে ডিনারে বসেছি এই হচ্ছে আমাদের ডিনার মা রাইস করেছে কিন্তু সেটা একটু অন্যরকম করে বানিয়েছে তার সঙ্গে এখানে ড্রাই চিলি চিকেন আর একটা করে অমলেট তো চলুন এখন ডিনারটা করি আজকের ভিডিওটা এখানে শেষ করি পরে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে কথা হবে ততক্ষণের জন্য সকলকে